Hello theatre মানুষেরা, কেমন আছেন আপনারা? আমি অনেক অনেক দিন পর আজ আপনাদের সামনে আসছি, কারণ আমার কাছে মনে হলো যে আমি theatre কেন করি বা থিয়েটারে কেন মানুষ আসে, theatre কেন করে, এই তিনটা প্রশ্নের উত্তর। তাই তো প্রথমত হলো, আমাদের বাবা মায়েরা আমাদেরকে কোনো না কোনো সাংস্কৃতিক অঙ্গনে যুক্ত করার চেষ্টা করেন। তাই দ্বিতীয়ত, আমরা নিজেরাই অনেক বেশি সংস্কৃতিবান, একটা সাংস্কৃতিক পরিবেশে বড় হয়েছি, নিজে গান করি, কবিতা লিখি, অভিনয় চর্চা করি স্কুলে। তো আমাদের মনে হয় যে আমাদের আসলে অভিনয়ের জন্য থিয়েটারে গেলে ভালো লাগবে। তাই তৃতীয়ত হলো, যখন আমাদের বন্ধুরা কোনো একটি থিয়েটারে জয়েন করে, তখন আমরা যেটা করি যে তাদের সাথে ওই সময়টা সুন্দরভাবে কাটানোর জন্য আমরা থিয়েটারে যাই। চার নম্বর যেটা, সেটা হলো যে আমরা প্রত্যেকেই নিজের একটা টাইম চাই, নিজের একটা জায়গা চাই, যে জায়গাটাতে গিয়ে আমরা অনেক ভালো থাকবো, অনেক খুশি থাকবো, অনেক আনন্দ করতে পারবো, একটা সুন্দর সময় কাটাতে পারবো, সেজন্য আমরা থিয়েটারে যাই। আর পাঁচ, আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা স্বপ্ন থাকে যে অভিনয়কে পেশা হিসাবে নিব বা মিডিয়াতে কাজ করব, তাই আমরা theatre করতে আসি। এখন অনেক সময় দেখা যায় যারা theatre করেন তাদের অনেকেই মিডিয়াতে এসে ঠিক জায়গা তৈরি করতে পারেন না। জায়গা শব্দটাই ব্যবহার করছি এই জন্যে যে ডিপ্রেসড হয়ে যান, ভাবেন যে আমি ঠিক পারছি না, ডিরেক্টর বলে আপনার ঠিক হচ্ছে না। এই পয়েন্টটা, ঠিক এই পয়েন্টটা আমার যেহেতু theatre করা অভ্যাস, তাহলে অবশ্যই আমি পেশা হিসেবে কি নিব? অভিনয়কে বা মিডিয়াকে। মিডিয়ার অনেক সেগমেন্ট আছে, সেগুলোর মধ্যে কোনো একটিকে আমি পেশা হিসাবে নিব। এটাই তো আমার স্বপ্ন হওয়া উচিত, খুব স্বাভাবিক স্বপ্ন। তারপরও কেন আমরা theatre থেকে মিডিয়াতে যাবার পর মানে ঠিক ওই আনন্দটা পাই না, বা সবসময় ভীত সন্ত্রস্ত থাকি, পারছি কি পারছি না, হচ্ছে নাকি হচ্ছে না, হবে কি হবে না, আমার আর কত স্ট্রাগল করা লাগবে, কারণ এটা তো আমার পেশা। পরিবার থেকে কথা শুনতে হচ্ছে, গার্লফ্রেন্ড কথা শোনাচ্ছে, বন্ধুদের কাছে নিজের অবস্থান নিয়ে এক ধরনের সংকীর্ণ মনা হয়ে উঠছি। কেন এত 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 কেন? media এবং theatre রিলেটেড এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে একটু একটু করে আলোচনা করব। আর তাই আমার চিন্তা হলো যে আগে আপনাদেরকে জানিয়ে দিন, সাথেই থাকুন হ্যালো থিয়েটারের সাথে। আর আমি nazninhasanchumki আছি আপনাদের সাথে, আপনারাও থাকবেন আমার সাথে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।